আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub and welcome back to my channel. তো আজকে আমরা একটা prank করব। আজকে আমাদের ইস্টার্ন রাইডার হজরতের আজকে হচ্ছে birthday. তো ওকে কিন্তু আজকে আমি দেখাচ্ছি, স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি। ওকে আমি কিন্তু গ্রুপ থেকে বের করে দিয়েছি। তো ওই মনে করছে যে ওই কোনো ভুল করেছে বা হচ্ছে কি কারণে, মানে আমাকে আবার ই করলো যে ভাই কি জন্য গ্রুপ থেকে বের করলেন। তো ওকে কিন্তু গ্রুপ থেকে বের করেছি এই জন্য যে আমরা যে তার birthday আজকে হচ্ছে উইশ করব সে যেন না জানে, মানে তার সাথে prank করবো। আর এই যে ডিম, একটা ডিম নিয়েছি, তার মাথায় ভাঙবো। আর এখানে আসলাম কেক নেওয়ার জন্য। আজকে কিন্তু হজরতের সাথে অনেক বড় একটা prank হতে চলেছে। তো আমরা কিভাবে ওর সাথে prank করছি আপনারা দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক, চলুন আমাদের গ্রাউন্ডে। তো এখন আমরা দুজন, আমি আর আশিক যাব গ্রাউন্ডে। আর এটা হচ্ছে শান। শানকে বললাম যে প্রায় পনেরো বিশ মিনিট পরে ওকে আসতে, মানে ওই জন্য ভাবতেও না পারে যে আমরা উইশ করছি। তো চলুন গ্রাউন্ডে। গ্রাউন্ডে চলে আসলাম। আর এখন এখানে একটা বড় prank হতে যাচ্ছে, যেটা যার সাথে prank করব সে কিন্তু জানে না। আসছো আজকে নাফিসেরা কই?
পরীক্ষা গো, তাও এসেছে।
পরীক্ষা, বৃষ্টি হবে তো। হ্যাঁ হজরত ভালো আছো? ভালো। কি করেছো তুমি? কি করেছো তুমি? ছেলে পিলে সব কি বলছে তোমার নামে?
অনেক কমপ্লেন আছে ভাই, অনেক কমপ্লেন। কি হয়েছে? হ্যাঁ কমপ্লেন আছে। সাইকেল নিচ্ছে
নাও তোমার birthday গিফট নাও। হ্যাঁ কাটো, birthday কেক কাটো, কেক কাটো।
ধন্যবাদ। খুলবো এটা এখানে?
হ্যাঁ কাটো, সবাইকে একটু একটু করে দিবা। ভালো আছো?
মোর এক্সপেন্সিভ ব্রো, সে এক্সপেন্সিভ।
এর ভিতরে কিন্তু একটু আছে, একটু আছে।
বাসা থেকে হাইস আনবো, হাইস আনবো বাসা থেকে।
হ্যাঁ আচ্ছা আনো, দাও লাগবে।
না আগে তুমি খাও।
এই দাঁড়া দাঁড়া, আমি খাওয়াই দিই। birthday উইশ। দাঁড়াও,
ও ভাই
সবাইকে একটু করে খাওয়া দাও।
অনেক বড় সারপ্রাইজ ভাই, এটা আমার জন্য অনেক বড় সারপ্রাইজ।
হুম কোথায় আছো? তাড়াতাড়ি আসো। এই ব্যাগটাই আমি
এইরকম
এই কয়েকজন এসেছে গ্রাউন্ডে, তো আজকে প্র্যাকটিস করব। তো এই যে অবস্থা, ডিম ভাঙতে পারবো ওর মাথায়
একশো আশি ছিল, আটশো দিয়ে ফেলতে
পলিথিনটা আলাদা রাখো। একটা
আর কেউ নাই মাসুম ভাই, এটা ওরই।
গরিব শরীফ মানুষ, আগে বড় লোক হলে তিন পাউন্ড কেন চার পাঁচ পাউন্ডের কেক দিতাম। হ্যাঁ আশিকের সমান, হজরতের সমান, ওই জন্য বুঝতে না পারে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কেক আসার আগে, কেক আসার আগে, কেক চলে আসছে, মারা দাও। এ শান এদিকে আসো।
এরে আল্লাহ,
ইটস, এ রে ফেলে দিলে, মাথায় ভালো মতো দিতে পারলো না। It's surprise bro.
Krishna ভাই এগুলা রিয়েলি ধন্যবাদ
ও ই কই
happy birthday Hazrat.
brother.
Happy birthday bro.
Happy birthday ভাই।
দেখো, দেখছো একটা না দুইটা লাভ।
সেই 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 I am really surprised.
কাটো এটা। হে মিয়া ভালো মতো মাথায় দিতে পারলো না, ডাব করে দিতে হতো।
গোসল করাবা, একটু ভালো করে দিয়ে গোসল করাবা।
কি এগুলা মাথায়?
ওই জন্য ভাই আমি কবুতরের ডিম এনেছিলাম, পরে আম্মু আবার কাকে জানি দিয়ে চলে এসেছে।
খুলতে পারো না, টান দেন।
ভাই অস্ট্রেলিয়ার ডিম এনে ফেলতে হবে।
এই যে এইভাবে এইভাবে দাঁড়ো দাঁড়ো ধরো তুমি, আমি খুলছি।
কেন ভাই উট পাখির ডিম মারতে হবে ভাই? এ ভাই ওটা হাত দিয়ে ফাটাতে হয়।
কোনটা?
অস্ট্রেলিয়ার ডিম। উট পাখি উট।
ও হ্যাঁ,
ভাই তুমি আজকে স্টান হবে না রাইড?
ধরো বাইর করলা, হ্যাঁ বাইর করলা, দেখলে যে আরো ওই পাঁচ টাকার কেক,
কেক খাওয়ার পরে দেখা যায়
থামো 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 থামো।
ভাই।
এই ভাই
প্রথমে প্রথমে যেটা
আবার আবার মনে করো পাঁচ টাকার কেক।
ওর গাছে ইয়া খাম্বার সাথে বাঁধবি।
এই যে কি বানান ঠিক আছে?
ভালো আছে কেক।
হ্যাঁ হ্যাঁ একশো একশো বানান।
একশো একশো
হ্যাঁ ধরো,
I am really surprised.
Hazrot
এটা ছুটাই দেবো না উঠাই দেবো?
উঠানো হবে না, ছুটাই হবে।
সাইড সাইড খুলো খুলো। এই থামো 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 থামো।
এইটা ফাটবে না, ফাটবে না, ওইভাবে ফাটবে না, এটা উঠাই নাও, এটা উঠাই নাও।
সবাই একটু happy birthday বলে দাও।
এই উইশ কর।
Happy birthday
Happy birthday.
Birthday,
happy birthday to you.
happy birthday to you.
দাঁড়াও আমি খাওয়াই দিই তোমাকে, ধরো ধরো।
In the West.
এটা কাটো,
এগুলা কেউ খাইতে পারো উপরের? ধরো নাও,
নাম পারি না ভাই এটা।
অসম্ভব বিষয়।
ওটা ইয়ার কাজে আছে,
না না না, এগুলো গায়ে দিও না ভাই, প্র্যাকটিস করা লাগবে। ডিস্কে মিসকে পড়ে গেলে ভাই দূরে যাও, ডিস্কে পড়ে গেলে কিন্তু কত অবস্থা খারাপ।
অ্যালার্জি হয়ে যায় আমরা।
তোমাকে ইয়াতি এখানে পুকুরে নামাবো।
এ ভীমবার দিয়ে উঠবে না।
এনতে একটু নাও, এনতে একটু নাও, থাকো গোটে থাকো। এটাতে একটা শর্ট।
আমি তো কল করবো না।
সবাইকে খাওয়া দাও।
ধরো ভাই, ধন্যবাদ তোমাকে, বিশেষ করে রিদম
ওই যে
তোর কোন আমার কোন।
হুম,
পুরোটাই লাভ রে ভাই।
ওই যে তিনজন বসে আছে।
এ ভাই
হ্যাঁ, ওদিক যাওয়া যাবে না ভাই, ধরো।
যাও যাও যাও,
আর কি আছে?
হ্যালো,
আর কে কে আছে? কে বাকি আছে?
সবাইকে একটু একটু করে দিয়ে আসতে হবে।
এত কিসের কথা?
এটা তোমার চ্যানেল ইয়ে আজকে।
না না না, এই কাজ আমি করবো না।
কই যাও?
হ্যাঁ লাভ তুমি দিয়ে আসতে
It's hundred percent love.
লাভটা
পারবা?
দেন দিয়ে আসছি, দেন দেন।
শিওর?
ধরো
আচ্ছা যাও
আমাকে
শাবাশ বেটে।
ধরো ধরো ধরো,
যাও, দেখি তোমার সাহস দেখি, যাও।
ভাঙলো রে মনে হয় আমার ইয়া।
ওই খাই নিবে।
এত বড় লে পালালা লাও। হ্যাঁ কাটো।
রিদম এই কাজটা ঠিক করলো না।
এ দাম এদিকে তাকাও আগে, এদিকে তাকাও।
কি
ওখানে গেলে আমার
ডিম এনে দিল ভাই।
কে কখন
কি
তুমি দিছ?
কখন
ওরে ভাই,
আমার আমি আমি দেখলে এসছি
কখন?
জীবন
প্লাস্টিকের ই দেখলা না তখন, এখন
জীবনে কি করলাম?
এই এটা ই করেন।
বাড়িতে ঘর মুছে না, আর বাড়িতে এখন মুছে দিও।
হয়ে গেছে, ধরো।
হ্যাঁ লাও, এই সবাইকে দিয়ে দাও একটা একটা করে।
ওটা খাই নাও, তুমি খাই নাও
তোমার birthday তুমি দিয়ে দাও।
দিয়ে আসি, খাওয়া দিয়ে আসবো ওকে বাড়িতে।
ভাই। আর কেউ আসেনি রে ভাই আজকে। এ ধরো
এই তাও বেশি করে পেলা, কেউ আসেনি তাই।
ধরো, এই
ধরো মেয়ে দেখছে ছেলেটা ব্রো।
এটাকে দুটা করেন না তো আবার কমে যাবে,
কে কে বাকি আছে? কমবে না?
ধন্যবাদ।
বেশি করে খাও।
ও no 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 oh no.
ও ও হজরত দিন দিন একদম কঠিন কঠিন স্টান শিখে নিচ্ছে। ও আবহাওয়া প্রচুর খারাপ, বৃষ্টি নামবে বুঝতে পারছি। হ্যাঁ এবার ই করতে করতে যাও তো ওদিকে। ও দাঁড়াও।
মাসুম ভাই, এই যে আপনাকে
তারপরে ব্যাগেটা ফেলে দিয়েছে।